আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে।
এখানে আমি এক কাপ আতপ চাল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যতটুকু কম সম্ভব ততটুকু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখুন, এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন আমি এটাতে একটু কালার মিক্স করে নিচ্ছি। একটাতে সাদা রেখেছি, আরও একটাতে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে এটাকে একটু কালার করে নিয়েছি। আপনারা চাইলে শুধু সাদাও বানাতে পারেন, আবার চাইলে অন্য যে কোনো কালারও মিক্স করে নিতে পারেন। এখন এরকম একটা মোটা সিরিজ নিয়েছি, আর এই সিরিজে আমি এই আটাগুলো ভরে নিচ্ছি। তো ভরে নেওয়া হয়ে গেলে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আমি আগে থেকে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আরও দু একটা করে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে একটু ঘোরালেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়। এটা বানানো আহামরি কিছু ব্যাপার না, তবে আপনারা যে যেরকম ডিজাইন পারেন সে সেরকম করে তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আরেকটা কালার দিয়ে দুইটা পিঠা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পিঠাটা আমি একটু ছোট করেই বানিয়েছি, কারণ এটা যখন তেলে ভাজবেন তখন আরও অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমি একটু ছোট করে এটাকে বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু ভালো করে ফুলবে না ভাজার সময়। একটু পাতলা করেই বানিয়ে নিতে পারেন, আবার একেবারেও পাতলা করবেন না, তাতে করে সিদ্ধ করে তোলার সময় ভেঙে যাবে। তো এই যে দেখুন, এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি এটাকে সিদ্ধ করতে। রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি, আর পানিটা যখন এভাবে ভাপ উঠতে শুরু করেছে তখনই আমি পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর দেখুন, এটা কিন্তু দু মিনিটও সময় লাগে না, এক থেকে দেড় মিনিটেই হয়ে যায়। সমস্ত পিঠাগুলোকে এভাবে আমি তুলে নিয়েছি ভাপ দিয়ে। এখন পাতা থেকে ছাড়িয়ে রোদ্রে শুকাতে দেব। ভালো রোদ হলে এটা কিন্তু একদিনেই শুকিয়ে যায়, তবে আমার শুকাতে দুই দিন টাইম লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা রোদে দিয়ে দিয়েছি। এই পিঠাটা শুকাতে দুই দিন টাইম লাগবে ভালো করে শুকাতে।
তো এই যে দেখুন, আমার দুই দিনে এই পিঠাগুলো শুকিয়ে গিয়েছে। সরি, আমার একদিন লেগেছে, আপনাদের রোদের অনু পরিমাণ অনুযায়ী বেশি বা কম লাগতে পারে, মানে রোদ্রের তাপ অনুযায়ী। তো আমি এক কয়েকটা পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিলাম, এটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।